সুপ্রভাত, MathBow-তে তোমাদের স্বাগত। আজকের ক্লাসে আমরা স্পেশাল একটা টাইপ সমাধান করতে শিখব। চলো শুরু করি। দেখো অঙ্কটা দেওয়া আছে তোমাদের এইভাবে, x minus 1 by x equals to 2024 পূর্ণ 2024 বাই 25। এই অঙ্কটা যদি করতে হয় তাহলে কিভাবে করবে দেখো, আমরা যদি এই অঙ্কটাকে সাধারণ নিয়মে সমাধান করার চেষ্টা করি তাহলে কি করতে হবে দেখো, এটা এটা গুণ করব, তার সঙ্গে এটা যোগ করব, তাই না? তাহলে অনেক বড় হয়ে যাবে অঙ্কটা কিন্তু। তাছাড়া ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ ক্লিয়ার করার পরে তারপরে এই গুণফলটাকে আবার ফ্যাক্টরাইজেশন করা অনেক কষ্টসাধ্য ব্যাপার হয়ে যাবে। দেখো তাহলে কিভাবে করছি অঙ্কটাকে, তাই লিখছি বা x minus 1 by x equals to কি লেখা যাবে এটাকে, 2024 যোগ 2024 বাই 2025 লেখা যাবে। কেন বলো তো, 1 পূর্ণ 2-এর 3 মানে কত বলো, 3 একে 3, 2-এর 5 বাই 3, তাই তো? 1 যোগ 2-এর 3 দেখো, তাহলে লসাগু কত হলো 3, 3 একে 3 যোগ 2 5 বাই 3, বোঝা গেল? তার মানে এইটাকে এরকম করে লেখা যায়, তাহলে আমরা ওইভাবে লিখলাম। বা x minus 1 by x equals to 2024 plus, দেখো 2024কে কি লেখা যাবে, 2025 বিয়োগ 1 না বাই 2025, বা x minus 1 by x equals to 2024 plus 2025 by 2025, 2025 minus 1 by 2025, বোঝা গেছে? বা x minus 1 by x equals to 2024 যোগ 1, এটা এটা কেটে গেল, কত হলো 1 হলো, মাইনাস 1 বাই 2025, বা x minus 1 by x equals to 2025 বিয়োগ 1 বাই 2025। ঠিক আছে, দেখো এইটার সঙ্গে এটা মিলিয়ে গেছে না প্রায়, তাহলে আমরা কিন্তু দেখেই বলে দিতে পারছি যে x এর একটা মান কিন্তু 2025 হবে। ঠিক আছে, কিন্তু আমাদের একটা মান তো বের করতে পারিনি, আমাদের কিন্তু এখানে x এর দুটো মান বেরোবে। কেন বলতো? কারণ যে x আর x গুণ করলে কত হচ্ছে x square, অর্থাৎ x square একটা টার্ম থাকছে, তার মানে হলো x এর দুটো মান বেরোবে। এইটাকে আমরা এবার শুধু সাজিয়ে নিচ্ছি, দেখো কিভাবে সাজাচ্ছি। বা x minus 2025 রাখলাম, minus 1 by x plus 1 by 2025, equals to 0, ঠিক আছে, বা x minus 2025 1 by 2025 minus 1 by x equals to 0, ঠিক আছে, বা x minus 2025 plus 2025 x যদি হয় তাহলে কি হবে দেখো, 2025 আছে, 2025-এর সঙ্গে কত গুণ করলে 2025 এক্স হবে, এক্স দিয়ে, তাহলে এক্স মাইনাস 2025, দেখো এই যে এক্স আছে তাহলে 2025 দিয়ে গুণ করতে হবে, তাহলে এককে 2025 দিয়ে গুণ করলে কত হবে, 2025ই হবে, বা এক্স মাইনাস 2025টা কমন চলে গেল, তাহলে থাকলো কি পড়ে 1 প্লাস একের 2025 এক্স ইকুয়ালস টু 0। তাহলে দুটো রাশির গুণফল 0, তার মানে একটা রাশি অবশ্যই শূন্য হবে, তাহলে হয় এক্স মাইনাস 2025 ইকুয়ালস টু 0 বা এক্স সমান 2025 অথবা 1 যোগ একের 2025 এক্স সমান কত 0, বা একের 2025 এক্স সমান কত -1, বা 2025 এক্স সমান হচ্ছে -1, উল্টে দিলাম এটাকেও, তাহলে ওটাকে উল্টে দিলাম, বা এক্স সমান মাইনাস একের 2025। তাহলে দুটো সমাধান আমরা কি কি পেলাম দেখো, অতএব নির্ণেয় সমাধান x ইকুয়ালস টু 2025 এবং মাইনাস একের 2025। বোঝা গেল? এইভাবে অঙ্কগুলো করতে হবে। এটা একটা স্পেশাল টাইপ যেটা তোমাদের মাধ্যমিকের জন্য এবার খুব ইম্পর্টেন্ট। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা ক্লাসে।